প্রিয় সুবর্ণচরবাসী, আস্সালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় এবারও সুবর্ণচর উপজেলা সমিতি চট্টগ্রামের ১০ বছর পূর্তি উপলক্ষে চট্টগ্রামের ঐতিহ্যবাহী আলহাজ্ব মোস্তফা হাকিম মিনি স্টেডিয়ামে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হবে সুবর্ণ মেলা ২০২৫। সুবর্ণ মেলায় অংশগ্রহণ করতে রেজিস্ট্রেশন চলছে। রেজিস্ট্রেশন ফি সুবর্ণচরের সর্বস্তরের মানুষের জন্য ৬০০ টাকা। মাত্র ৬০০ টাকা দিয়ে রেজিস্ট্রেশন করে আমাদের সাথে মেতে উঠুন প্রাণের সুবর্ণ মেলায়। রেজিস্ট্রেশনের শেষ তারিখ ১৮ ফেব্রুয়ারি মঙ্গলবার। সুবর্ণ মেলার তারিখ ২২ ফেব্রুয়ারি শনিবার। স্থান আলহাজ্ব মোস্তফা হাকিম মিনি স্টেডিয়াম, চট্টগ্রাম। সুবর্ণ মেলায় অংশগ্রহণ করতে এখনই রেজিস্ট্রেশন করুন। মোহাম্মদ অলি উদ্দিন, আহ্বায়ক, রেজিস্ট্রেশন উপকমিটির সুবর্ণ মেলা। যোগাযোগ নাম্বার 01685010815 অথবা 01822938514 এবং মোহাম্মদ হেলাল উদ্দিন, সদস্য সচিব, রেজিস্ট্রেশন উপকমিটি। যোগাযোগ নাম্বার 01867027415। এছাড়াও আনোয়ার হোসেন 01712817594। ইকবাল হোসেন রুবেল ও দিদারুল আলমের সাথে রেজিস্ট্রেশনের জন্য যোগাযোগ করতে পারেন 01817079455 এই নম্বরে। সুবর্ণচরের সর্বস্তরের জনগণের প্রতি বিনীত অনুরোধ, নিজে রেজিস্ট্রেশন করুন এবং সুবর্ণচরের পরিচিতদের উৎসাহিত করুন। এটি আমাদের প্রাণের মেলা, সবাইকে অংশগ্রহণ করান। অনুরোধে আবু জাফর মোহাম্মদ ওমর ফারুক, সুবর্ণচর উপজেলা সমিতি, চট্টগ্রাম। ওহিদুর রহমান নয়ন, সাধারণ সম্পাদক, সুবর্ণচর উপজেলা সমিতি, চট্টগ্রাম। মেতে উঠুন সুবর্ণ মেলায়, প্রচারের সুবর্ণ ভীষণ।
সুবর্ণ মেলায় যায় রে, হরেক রকম শাড়ি পরে ললনারা হেঁটে।